হৃদয় মাঝে কাবা, নয়নে মাদিনা। জোরে বলুন, আমরা যাব মাদিনা, আমরা দেখব মাদিনা, আমরা যাব মাদিনা, আমরা দেখব মাদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বাবা নবী আমার জিবরিলের কথাতে আল্লাহর আদেশে এবার বাবা ওই এদারাতে নবী যেমনি থুতু মুবারক ফেলে দিয়েছে, আল্লাহর কসম নবীর থুতুর কারণে এদারার পানি মিঠা হয়ে গেছে। আর এদারার পানি ফুয়ারার জোশ মেরে মায়ের কোলে বাচ্চাটি ফিরিয়ে দিয়েছে। এটা যে রহমতের ভান্ডার, জোরে বলে সুবহানাল্লাহ। এটাই হলো রহমাতাল লিল আলামিন। এবার বলেন, মা বিপদ থেকে উদ্ধার হয়েছে, মা মুক্তি পেয়ে গেছে, মা বুকে ছেলেকে নিয়ে কত আদর স্নেহ যত্ন করে। বলে বাবা তোমার কোনো অসুবিধা হয়নি। বলে মা গো, তবে দম আটকে আটকে আসছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু মা ওই ব্যক্তিটা যখন থুতু ফেললো, আল্লাহর কসম আমি যেন আপনার কোলে আগের চাইতেও সুস্থ হয়ে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবারা মায়েরা গো, এবার মা বড় খুশি হয়ে গেছে। নবীজি এবার ওই মেয়েটার সঙ্গে কথাবার্তা বলছে, বাবা হালিমা, এবার বাবা নবীকে যেই জায়গাতে দাঁড় করিয়ে গেছিলেন ওই জায়গাটা এবার হালিমা তাকিয়ে তাকিয়ে দেখছে, কই গো আমার মুস্তফা, কই কই আমার দয়া আরে মায়ার নবী গো। এই যে বাচ্চাটাকে রেখে গেলাম, হায় আল্লাহ কোথায় যে গেছে আর খোঁজও বোধহয় পাবো না। এ যা যদি কিছু হয়ে যায় তো আমি আমেনার কাছে এই মুখ আর দেখাতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে তুমি হেফাজত করো। আহ মা হালিমা ওই কিছু দূরে তাকিয়ে তাকিয়ে দেখছে বাবা নবীজি একটা মেয়ের সাথে যেন কথা বলছে। হালিমা চলে গেল, আর যেমনি বাবা চলে যাওয়া, এবার সময়ের একরাম ব্রাদার সেরা, এবার বাবা নবীজি বলে, মা আপনি কেন অত ব্যাকুল হয়ে পড়েছেন? বলে বাবা মুস্তাফা, তোমাকে যতক্ষণ পর্যন্ত আমি না দেখি আমার মনে ভালো লাগে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা তুমি কোথায় চলে এসেছো বাবা? বলে মা গো, এদারার নিকটে ওই মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল গো, আর তুই চোখের পানি পড়ে যাচ্ছিল গো, এই জন্যে আমি তার উপকার করে দিলাম। মেয়েটা কি বলেছিল জানেন? বলে হালিমা, ও হালিমা, একটা কথা শোনো, এই যে তোমার এই বাচ্চাটা আছে, এটা কোনো আল্লাহর পয়গম্বর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোনো আল্লাহর নবী হবে। এবার বাবা শুধু হবে না, এটা যে আল্লাহর নবী ওই হতভাগী চিনতে পারল না। আচ্ছা হালিমা, এ ছেলেটা কোথায় নিয়ে যাচ্ছ? বলছে আমেনার বাড়িতে যাচ্ছি। জোরে বলেন, আমেনার বাড়ি যাচ্ছ? বলছে হ্যাঁ যাচ্ছি। কেন বাচ্চাটাকে দিবা নাকি? বলে হ্যাঁ। এবার এক পা দুপা করে সব কথাবার্তা মিটিয়ে নিয়ে হালিমা এবার যেন আমেনা দরজায় পৌঁছে গেল। এবার আদা খলবাও, মানে দরজা খসিয়ে দাও। আমেনা বলল, মানান্তা, কে তুমি? বলছে আনা হালিমা, আমি এসেছি, দরজা খোলো না, আমার সঙ্গে এসেছে তোমার ঘরানা। জোরে বলে সুবহানাল্লাহ। এ আমি না তোমার ছেলেকে নিয়ে এসেছি, তোমার ছেলেকে নাও। এবার বাবারা ভাইয়েরা গো, আপনারাই বলেন, কোন মা সন্তানকে যদি টানা দুই বছর পরে একবার ছেলেকে দেখে, মায়ের মন কত খুশি হয়, তাই কিনা? মায়ের মন বড় আনন্দিত হয়। এবার বাবারা, নবীজি হালিমাতুস সাদিয়াকে দেখে আপনার আমেনাকে দেখছে একবার, হালিমাকে দেখছে একবার, হালিমার দুই চোখ দিয়া পানি পড়ে যাচ্ছে। আর আমেনা বলে, ও বোন হালিমা, কান্দ কেন, চোখের পানি তোমার পড়ে কেন? হালিমা বলে, আমেনা গো আমেনা, এই জন্যে কান্দি, এই জন্যে চোখের পানি ফেলি, তুমি কি জানো না জন্ম দেবার চাইতে মানুষ করা বেশি মায়া তো লাগে রে মামা আমেনা, আমেনা, এই জন্যে আর নবীকে দেখতে পাবো না আমি হালিমা, এই জন্যে কাঁদছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে তুই চোখের পানি জড়ায়। আমেনা একটা কথা কি বলেছিল জানেন? আমার মা খালা বোনেরা কান লাগাইয়া দিল লাগাইয়া শোনেন কথাখানা। আমেনা বলেছিল, ও বোনা হালিমা, একটা কথা শোনো, তুমি কোনো চিন্তা করো না, আমার ছেলেকে তোমার যতক্ষণ মন চাইবে দেখতে তুমি তখনই চলে আসবে, আমার কোনো বাধা থাকবে না।
যখনই আসবা তুমি তখনই আমার মুস্তফাকে দেখতে পাবা, তাই কি না? আচ্ছা, মনটা বড় খুশি, অনেক উপহার দিলেন। উপহার নিয়ে হালিমা বাড়ি চলছেন। নবী একদিন দুই দিন পার করলেন, মাকে বলছেন, মা, মা গো, আচ্ছা সবার আব্বাকে দেখা যায়, আমার আব্বা কি আসবে না? জোরে বলুন। যারা কবর দেশে একবার যায় তারা যে আর ফিরে আসে না, ফিরে আসে না। এ মা বোনেরা, এখানে কার স্বামী কবরে চলে গেছে, কার জানি না বিবি কবরে চলে গেছে, কার জানি না মা, কার আব্বা যা অন্ধকার কবরে চলে গেছে। মারে খবরদার, এদের জন্য দোয়া করো, এদের জন্য দান খয়রাত করো, এদের জন্য ইসালে সওয়াব করো, এদের কারণে এদের কবরের আযাবগুলা মাফ হয়ে যাবে। আর বাবা অন্ধকারময় কবর আলো হয়ে যাবে, আর কবরটা জান্নাতের বিছানা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা, এবার হালিমা চলে যাচ্ছেন বাড়ি। আমেনা বড় বাবা বুকে ব্যথা, বুকে বাবা বড় যন্ত্রণা। কেন একটা মা জানে যে স্বামী না থাকা কত বড় কষ্টের রে মা। এ মা, যাদের স্বামী নাই তাদের মাথার বাবা ছাতা নাই, যাদের স্বামী নাই তাদের বুকের নূর নাই, তাদের গলার হার নাই, তাদের চোখের মণি নাই গো। কেননা একটা স্বামী হলো মাথার সরতাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মা, এবার আমি না দুই চোখের পানি পড়ে যাচ্ছে, বলে মা গো, আপনি কি কোনো আমার কথায় ব্যাঘাত পেলেন নাকি, কষ্ট পেলেন নাকি? আমাকে মাফ করে দিবেন মা। নবীজি যেমনি কথা বলেছেন বাবা, বললেন বাবা গো, ও বাবা মোস্তফা, আমার কাছে এসো বাবা, আমাকে কষ্ট দেওনি, আমাকে আঘাত দেওনি গো। বলে মা গো, তাহলে কাঁদছেন কেন? বলে বাবা গো, এই জন্য কান্দি, এই জন্য আমি চোখের পানি ঝরাই। তোমার আব্বা এমন জায়গা গেছে, ওই জায়গাতে যারা একবার যায় তারা আর ফিরে আসে না। বাবা, ওই জায়গাতে যারা একবার যায় তারা যে আর ঘুরে আসে না রে বাপ। তোমার আব্বাই এমন এক জায়গায় চলে গেছে। বলছে মা কোন জায়গায় গেছে বলবেন? বলছে বাবু মদিনার একটা মাকামে আবুয়া নামে একটা জায়গা। কি নামে? আবুয়া নামে একটা জায়গা, ওই জায়গাতে চিরনিদ্রায় নিদ্রিত হয়ে গেছে। মা আমিনা বললেন, ও বাবা, তোমার আব্বা কোনোদিন ফিরে আসবে না, ঘুরে আসবে না, ঘুরে আসবে না। তাহলে মা গো কবরটা জিয়ারত করব।
তাহলে চলুন। বলছে বাবা স্বামী না তো কি হলো, বর্তমানে আমার শ্বশুর বেঁচে আছে, মানে তোমার দাদা বেঁচে আছে আব্দুল মুত্তালিব, ইনি যদি অর্ডার দেয় তাহলে যাবো। জোরে বলুন। বৌমা কত আদবদার দেখেছেন? হ্যাঁ, বৌমা কত ভালো। আর এক একটা মা বোন আছে খুব খাইস্টে নাকি, রাগ করানি, তাই কি না বাবা? আর শুনছে শুধু জীবনই। তবে এদিককার মায়েরা খুব ভালো, এরা শ্বশুরকেও ভালোবাসে, স্বামীকেও ভালোবাসে। তো যাই হোক, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা তো এবার হালিমাতুস সাদিয়া বলছেন যে আমি তো নবীকে থুয়ে চলে আসলাম, আমার মনটা বড় খারাপ হয়ে গেছে। আহা হা, নবীকে যারা একবার দেখে জান্নাত তাদের অজীব হয়ে যায়, জাহান্নাম তাদের হারাম হয়ে যায়। জোরে বলুন, আর একবার জোরে বলুন। আসলে আর একটু দেরি করে দেওয়া উচিত ছিল, তাই কি না? হ্যাঁ, রাত্রি বারোটা বাজলে আমিও কমপ্লিট। একটু ধৈর্য ধরে দোয়া করে দেবো, তাই কি না বাবা? কাউকে কষ্ট দিব না ইনশাল্লাহ। তো বাবা হালিমাতুস সাদিয়া মনটা বড় খারাপ করে আছেন। এদিকে আমেনা বলছেন, বাবু নবীর তোমার দাদা যদি অর্ডার দেয় তাহলে যাবো, নয় যে যাবো যাবো না। আমেনা এক পা দু পা করে এগিয়ে চলে যাচ্ছেন সময়ের শ্বশুর আব্বা যান আরামকে তারা চেয়ারে বসে আছে। আর যেমনি বাবা চেয়ারে বসা, এবার বাবা আমেনাকে দেখে আব্দুল মুত্তালিবের দুই চোখের পানি পড়ে গেল। আর শোনে শোনে আমার ভাই বোনেরা একটু কান্দি আয়া, ওগো মুর্দা ব্যক্তি কি রূপে যাই কাঁদিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো মুর্দা ব্যক্তি কি রূপে যাই কাঁদিয়া, যখন মুর্দা কাফন পরে বাবা চহলি লয়, ওগো মুর্দা ব্যক্তিকে দেখে এলদে বলিল, জোরে বলো সুবহানাল্লাহ। ওগো মাইয়াত ব্যক্তিকে দেখে এলদে বলিল, যে চার জনা আজ লইয়া যাবে আমাকে, ওগো এই চার জনাই যাবে বুঝ সঙ্গেতে। আচ্ছা কেউ যাবে বাপ? যে চারজন খাটলি ধরবে সঙ্গে যাবে? কিন্তু মুর্দা বলছে এই চারজন আমার সঙ্গে যাবে। আহা, এই চারজনা যখন বাবা কবরেতে সঙ্গে গেল না, ওগো কহব রে তে নামাই ইল তুই জনা। কজন নামাই? এদিকেও দুজন, সব দিকে দুইজন, তাই কি না? সুবহানাল্লাহ। ওগো কহব রে তে নামাই ইল দুইজনা, এই দুইজনা কবর থেকে যখন উঠিল, ও গো সারি সারি বাসের পালা বিছাইল, ও গো সারি সারি বাসের পালা বিছাইল, বাসের ফানা দেখে মুর্দা কাঁদে আই রে আয় আয়, ওগো এ দুনি আই দয়ার মা আনুস কি আর নাই। জোরে বলে সুবহানাল্লাহ। কোথায় আছে প্রাণের আব্বা ওগো বসি আ ওগো জন্মের দাবি গয়া আব্বা ছাড়িয়া, কোথায় আছো প্রাণের মা ওগো বসি আ ওগো দুধের দাবি দাও গো মা ছাড়িয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় আছো প্রাণের বিবি ওগো বসি ওগো মোহরা নারী দাবি দাও মাফ করিয়া, কোথায় আছো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ওগো বসি আ তোমরা আমার জন্যে দুয়া করো আসিয়া। শোনে শোনে আমার ভাই বোনেরা একটু কান্দি আ ওগো মৃত্যু ব্যক্তি কি রূপে এ যায় কাঁদিয়া, ওগো মৃত্যু ব্যক্তি কি রূপে এ যায় কাঁদিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমেনা বলছেন, আব্বা গো।